আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন ওমানের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দেব সর্বশেষ আপডেটগুলো, একই সাথে থাকছে টাকার রেট এবং gold market update. আপনারা সাম্প্রতিক সময় লক্ষ্য করেছেন যে সারা ওমান জুড়েই অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে আরওপি অভিযান পরিচালনা করছে। এ সময় রেকর্ড সংখ্যক প্রবাসীদেরকে আটক করা হচ্ছে যারা চুরি, ডাকাতি, ছিনতাইয়ের সাথে জড়িত এবং রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করা হচ্ছে এয়ারপোর্টে যারা স্মাগলিংয়ের সাথে জড়িত। এখন বিষয়টা হচ্ছে যে যাদেরকে আটক করা হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে আইন অনুযায়ী, তারা তাদের ফলাফল পাচ্ছে। সাধারণ প্রবাসীদেরকে কি করতে হবে? সর্বোচ্চ সতর্ক, সর্বোচ্চ সচেতন থাকতে হবে, অপরাধ করা থেকে বিরত থাকতে হবে এবং আইন মেনে চলতে হবে। মনে রাখবেন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আপনাকে অবশ্যই আইন ফলো করতে হবে। আরওপি নিশ্চিত করেছে মাস্কাট এয়ারপোর্টে একজন যাত্রী যিনি লাগেজে করে মারজুয়ানা, যেটা গাঁজা নিয়ে আসছিলেন, চেকিংয়ে ধরা খাওয়ার পর তাকে চ্যালেঞ্জ করা হয়েছিল এবং সেখানে তার এই অবৈধ কার্যক্রম শনাক্ত হয়, তাকে আটক করা হয়। আমরা যারা দেশে যাব এবং দেশ থেকে প্রবাসে আসবো, আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। বিশেষ করে কারোর দেওয়া জিনিসপত্র নিয়ে আসার সময় চেক করে আনবো সেখানে কোনো মাদক রয়েছে কিনা বা অবৈধ কার্যক্রম রয়েছে কিনা। মনে রাখবেন, বিপদে পড়লে সেই আপনজন বা সেই আত্মীয় আপনার কোনো কাজে আসবে না, অথচ আপনি না আনলে তার মনে কষ্ট যাবে বা আপনার সাথে তার বনিবনা নিয়ে ভিন্ন রকম সমস্যা হতে পারে। কিন্তু এয়ারপোর্টে সমস্যা হলে বা আইনগত জটিলতা হলে আপনার প্রবাস জীবন শেষ হয়ে যাবে। আশা করি আমরা এই সকল ব্যাপারে আরও সতর্ক হব, আরও সচেতন হব, মানবিক দিক বিবেচনা বা আবেগের বিষয়টি বাদ দিয়ে। আজ আপনি ওমান মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। অবশ্যই এই সকল ব্যাপারে আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। গোল্ড খরিদ করার সময় নিশ্চিত করতে হবে আমরা কত ক্যারেটের গোল্ড খরিদ করেছি, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত। যেমন আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 10 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট পাচ্ছেন 42 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন হবে, অবশ্যই মাথায় রাখবেন বিষয়টি। আজ আপনি ওমানে এক্সচেঞ্জগুলো ব্যবহার করে দেশে টাকা পাঠানোর প্রক্রিয়া ব্যবহার করবেন। আজ পাচ্ছেন 313 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিকআপে পাচ্ছেন 303 টাকা। আপনি যখন বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠাতে যাবেন, তখন এই টাকার রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাবেন। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria Money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার। পাশাপাশি এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি, তারা প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করেছে। এই প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করার পর আমরা যেটা দেখতে পেয়েছি যে টাকা রেট গিয়ে দাঁড়িয়েছে 317 টাকা থেকে 323 টাকা পর্যন্ত। অবশ্যই আপনাকেই কনফার্ম করতে হবে আপনি সঠিকভাবে সব কিছু বুঝে নিয়েছেন কিনা।